প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। SPM এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা নিশ্চয় জানেন যে আমাদের হাঁস প্রশিক্ষণ পর্ব 1 হয়ে গেছে অলরেডি, আর আজকে আমাদের হাঁস প্রশিক্ষণ পর্বের পর্ব নাম্বার 2। আর আজকের বিষয় আপনার হাঁস শেডে আনার পূর্ব প্রস্তুতি। বিশেষ করে আপনার যে হাঁসের বাচ্চাগুলা আপনি সংগ্রহ করবেন বিভিন্ন হ্যাচারির থেকে, সেই বাচ্চাগুলো আনার পূর্বে কিছু প্রস্তুতি গ্রহণ করতে হয়। আর সেই পূর্ব প্রস্তুতি আপনি কি কি গ্রহণ করবেন সেই বিষয়ে আমাদের আজকের এই ভিডিওটা। তাই অবশ্যই যারা হাঁসের ফার্ম করতে চাচ্ছেন তারা আমাদের এই প্রশিক্ষণের প্রত্যেকটা পর্বই তাদের জন্য কিন্তু অতি গুরুত্বপূর্ণ। বিশেষ করে আজকের পর্বটা একদমই অতি গুরুত্বপূর্ণ বলতে কি, আজকের পর্বে যদি আপনি ফুল কন্টিনিউ না করেন ভিডিওটা, তাহলে কিন্তু আপনার বাচ্চার বিশেষ করে ব্রডিংয়ে মর্টালিটির হার অনেক বেশি বেড়ে যাবে। তো সেই জন্য বলবো, যারা আমাদের হাঁসের ফার্মের এই পর্বগুলো দেখার ইচ্ছা পোষণ করছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আমরা শুরু করি। আর আজকের বিষয় হাঁসের বাচ্চা আনার পূর্বের প্রস্তুতি। আপনারা কোনো না কোনো হ্যাচারির থেকে বাচ্চা সংগ্রহ করার 3 দিন পূর্বে, বিশেষ করে 3 থেকে 4 দিন পূর্বে আপনারা সেই শেডটি কিন্তু সম্পূর্ণরূপে প্রস্তুত করে ফেলতে হবে। বিশেষ করে ওই শেডটা তৈরির কাজ একদম ফুলফিল কমপ্লিট করতে হবে। তারপরেই 3 দিন আগে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, প্রথমেই আপনারা জীবাণুনাশক স্প্রে করতে হবে। আর ওই জীবাণুনাশকটা অবশ্যই হতে হবে বাংলাদেশ ভেটেরিনারি সার্টিফাইড। বিশেষ করে যে কোনো আপনি যে স্প্রেগুলো আছে ওইগুলা ব্যবহার করলে হবে না, যেমন ফার্ম আছে, টিমসেন আছে, এগুলা অবশ্যই আপনাদের জীবাণুনাশক হিসাবে প্রতি 1 লিটারে, মানে বিশেষ করে 3 লিটারে 1 গ্রাম পরিমাণ দিয়ে আপনার ঘরটা পুরো ভিজায়ে স্প্রে করতে হবে। এটা মূলত 3 দিন আগে। দ্বিতীয় যে কাজ, আপনার ঘরের ভিতরে বাচ্চা আনার পূর্বেই যে নিচে ফ্লোরে, বিশেষ করে ফ্লোরে অবশ্যই আপনাদের যদি মাটি হয় বা সিমেন্টের ঢালাই হয়, তাহলে আপনার উপরে মানে সিমেন্টের ঢালাই অথবা মাটির উপরে আপনাদের মোটামুটি যদি মাটি হয় তার উপরে 1 ইঞ্চি পরিমাণ বালি দিতে হবে। আর এই বালিটা দেওয়ার পরে ওই যে তুষ বা কাঠের যে গুঁড়া, ওই গুঁড়াটা মূলত 3 থেকে 4 ইঞ্চি পরিমাণ একদম ফুললি বিছায় দিতে হবে ওই তুষটা। আর এটা করতে হবে ওই যে টিমসেন এবং যে ফার্ম বা যে জীবাণুনাশক আপনি ব্যবহার করছেন সেই জীবাণুনাশক ব্যবহার করার পরেই, বিশেষ করে একদিন পরে আপনার এই তুষটা সুন্দরভাবে বিছাই দিতে হবে। আর তারপরেই আপনার হাঁস নিয়ে আসার আগে যে তুষের উপরে আবার আপনার হচ্ছে টিমসেন বা ফার্ম বা যে কোনো ধরনের জীবাণুনাশক সুন্দরভাবে স্প্রে করে সেটাকে কিন্তু শুকায় নিতে হবে। আর সম্পূর্ণ শুকানোর পরে আপনারা ওর ওপরে বিশেষ করে ওই যে সাদা চুন, যেটা শুকনা চুন, সেটা হালকা পরিমাণে ছিটাই দিতে পারেন। তাহলে হবে কি, জীবাণুর যে মানে আক্রমণাত্মক যে ভাবটা, এটা কিন্তু সম্পূর্ণরূপে চলে যাবে। আর বাচ্চা রাখার পরে যদি পানি পড়ে, নিচে পানি পড়ে, তখন কিন্তু এক ধরনের পোকার সৃষ্টি হয়, আর সেই পোকাটা বিভিন্ন ধরনের জীবাণু বহন করে। আর সেই পোকাটা এড়ানোর জন্যই আপনারা কিন্তু এই যে চুনটা, এটা যদি হালকা পরিমাণে বিছাই দেন, ওই পোকার যে উপদ্রব সেটা কিন্তু অনেকাংশে কমে যাবে। কারণ ওই চুনটা শেষ পর্যন্ত কিন্তু ওই পোকা বিরোধী হিসাবেই কাজ করবে। আর তারপরে আপনারা ওই পুরো শেডটা শুকায় নেওয়ার পরে, বিশেষ করে একদিন আগেই আপনারা ওই যে সিট, এক কথায় কাপড় যে পাওয়া যায়, ওই কাপড়টা আপনাদের যে বাসা বাড়ির পুরাতন কাপড়, সেই কাপড়টা কিন্তু ওর উপরে সুন্দরভাবে বিছাই দিতে হবে, এবং বিশেষ করে তুষের উপরে। আর তারপরে আপনাদের পানির পাত্র এবং খাবারের পাত্র আপনাদের সংগ্রহ করতে হবে। মূলত পানির পাত্র 30 থেকে 40টা হাঁসের জন্য, মানে 30 থেকে 40টা হাঁসের বাচ্চার জন্য একটা পানির পাত্র। অবশ্যই আপনারা এখানে ছোট পানির পাত্র ব্যবহার করতে হবে, কোনো ধরনের বড় পানির পাত্র এখানে দেওয়া যাবে না। আর শুধু পানির পাত্র দিলেই হবে না, ওই পানির পাত্রের ভিতরে সুন্দর করে যে সিট, সুন্দর করে সিট ভিতরে দিয়ে দিতে পারেন, অথবা যে ছোট কাঁচের মার্বেল আছে, মানে ছোট ছোট যে কাঁচের মার্বেলগুলো পাওয়া যায়, ওই মার্বেলগুলা ওই পানির ভিতরে দিয়ে দিতে পারেন। কারণ এই যে ছোট বাচ্চাটা, এটা কিন্তু আসার পরে পানি খেতে যখন যাবে, তখন কিন্তু যদি মুখ বা মাথা ভিজাই ফেলে, তখনই কিন্তু তাদেরকে ঠান্ডায় আক্রমণ করবে, বিশেষ করে ঠান্ডা লেগে যাবে। আর সেই ঠান্ডা লাগা এড়াইতেই এই পানির পাত্রতে আপনারা ছোট ছোট মার্বেল ব্যবহার করতে পারেন। আর তারপরেই আপনাদের খাবারের পাত্রের কথা আসবে। খাবারের পাত্রে বিশেষ করে হাঁসের বাচ্চার জন্য ওই যে গোল পাত্র আপনারা অবশ্যই অ্যাভয়েড করবেন, কারণ গোল পাত্রগুলা বেশি হাঁসে বা খেতে পারে না। ওখানে কি করতে হবে, আপনাদের চিক ট্রে, যেটা লম্বা ট্রে, বিশেষ করে এরকম ভাবের যে চিকন যে লম্বা ট্রেগুলা, ঠিক এই পরিমাণ ওই লম্বা ট্রেগুলা প্লাস্টিকের পাওয়া যায়, টিনের পাওয়া যায়, ওই লম্বা ট্রে আপনারা ব্যবহার করবেন। ওখানেও আপনাদের 30 থেকে 40টা হাঁসের বাচ্চার জন্য আপনারা একটা ট্রে ব্যবহার করবেন। আর ওই ট্রেগুলাতে আপনার খাবার দিলে খাবারটা কিন্তু হাঁসের বাচ্চায় পা দিতে পারবে না, প্লাস সুন্দরভাবে দুই সাইড থেকে খেতে পারে। তো এটা হচ্ছে একটা সুবিধা। বিশেষ করে চিক ট্রে এবং পানির পাত্র আপনি ব্যবহার করবেন ঠিক ছোট ছোট সাইজের, বড় সাইজের অবশ্যই না। আর এরপরেই আপনাদেরকে বাচ্চা নিয়ে আসার আগে ওই পানির পাত্রটা অবশ্যই রেডি করতে হবে, বিশেষ করে পানি দিয়ে। আর পানির ভিতরে যে লাইসোভিট আছে, ওই লাইসোভিট আপনারা দিতে পারেন, অথবা ভিটামিন সি এবং ভিটামিন বি এই দুইটার কম্বিনেশনেও আপনারা দিতে পারেন। কারণ হাঁসটা যখন একটা হ্যাচারি থেকে আসবে তার কিন্তু একটা স্ট্রেস আছে, সেই স্ট্রেসটা মানে ত্যাগ করার জন্য তাদেরকে কিন্তু এইগুলা আপনারা দিতে পারেন। যে আপনার যে হাঁসের যে শেড, বিশেষ করে শেডের কোথাও যাতে ফাঁকা না থাকে। এবং আপনাদের আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে শেডটা, এই শেডটাতে কিন্তু সম্পূর্ণ বায়ু চলাচল করতে হবে। বিশেষ করে হাঁসের বাচ্চার জন্য কোনো ধরনের লাইটিং ব্যবস্থা করার কোনো প্রয়োজন নেই। যদি শীতকাল হয় সেক্ষেত্রে পাশ দিয়ে যে ঘেরার কাজটা, এটা খুব গুরুত্ব সহকারে করতে হয়। আর যদি গরমকাল হয় তখন কিন্তু আপনারা মোটামুটি 5 থেকে 6 হাত তার চারি সাইডে আপনারা পলিথিন দিয়ে ঘিরে দিতে পারেন। আর বর্ষাকাল হইলে অবশ্যই আপনাদেরকে বাতাসটা ঠেকাইতে হবে, কারণ এই বাতাসটা খুবই হাঁসের বাচ্চার জন্য খুব সমস্যা করে। বিশেষ করে ঠান্ডার ভাবটা নিয়ে আসে, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন এই বাতাসের কারণে কিন্তু হয়ে যায় হাঁসের ক্ষেত্রে। আর হাঁসের বাচ্চা রাখার আগে আপনারা কিন্তু ওখানকার রুম টেম্পারেচার আপনারা মেপে নেবেন, সেটা 32 থেকে 36 ডিগ্রি তাপমাত্রা রাখতে হবে, বিশেষ করে হাঁসের শেডের ভিতরে, মানে হাঁসের যে বাচ্চা শেডের ভিতরে। আর পরবর্তীতে এক সপ্তাহ পরে আপনারা কিন্তু আর এই ঘেরার কাজটা রাখবেন না। আর যদি আপনারা এক সপ্তাহ বা 10 দিন বা 15 দিন এভাবে কিন্তু যদি ঘিরে রাখেন, তাহলে কিন্তু 100% আপনার এই হাঁসের বাচ্চাগুলা রোগাক্রান্ত হবে। আর তাদের মূল রোগটা হবে লিভার ফাংশন অনেকাংশে ড্যামেজ হয়ে যাবে। কারণ আমি বিগত যে আমার অভিজ্ঞতা থেকে আমার কিন্তু পরপর দুইবার এরকমভাবে সমস্যা হয়েছে। লিভার, এটাতে লিভার পুরো সাদা হয়ে যায়। আর লিভার সাদা হওয়া মানে কিন্তু হাঁসের স্ট্রোক, মানে আপনার হাঁস হুট করে মারা যাবে, ঠিক আছে? তো অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে হাঁসের রুমের ভিতরে বায়ু চলাচল এবং তাদের যে টেম্পারেচার, কারণ হাঁসের মুরগির মতন কখনোই কিন্তু বাল্ব দিয়ে বা কোনো ধরনের হিটার দিয়ে তাপমাত্রা দিতে হয় না। যদিও আপনাদেরকে অনেকে বলবে যে ব্রডিং সিস্টেম মানে তাপমাত্রা আনতে হবে, বাল্ব আনতে হবে, লাইট আনতে হবে। তো সেক্ষেত্রে হাঁসের ক্ষেত্রে কোনো ধরনের বাল্ব বা লাইটিংয়ের কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র একদিন আপনি প্রথম যেদিন হাঁসের বাচ্চাটা নিয়ে আসবেন তারপর দিন ওই বাচ্চাটাকে কিন্তু ক্যারেডে উঠায় রাখতে হবে, বিশেষ করে রাত্রে। আর ক্যারেডে উঠায় রাখার পরে আপনার কিন্তু ওই হাঁসের বাচ্চাটা সুন্দরভাবে ওখানেই থাকবে এবং ফের সকালবেলায় আপনাদেরকে ওই ক্যারেট থেকে ছেড়ে দিতে হবে। তাহলে ওই হাঁসের বাচ্চাটা কোনো ধরনের রোগাক্রান্ত হবে না। আর আরেকটা বিষয়, হাঁসের বাচ্চার ফিড দেওয়ার আগে, মানে খাবার দেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে পানিটা আগে দিতে হবে। পানিটা দেওয়ার পরে ঠিক তারপরে আপনাদেরকে খাবারটা দিতে হবে। তো আজকে যেহেতু আমাদের হাঁস নিয়ে আসার আগের প্রস্তুতি হিসাবে আমরা বিভিন্ন রকমের কথা বললাম, অবশ্যই আপনারা এই কথাগুলো একটু মানার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আরেকটা বিষয়, আপনার কোনো ধরনের পাখি বা কোনো উপরের জীবজন্তু, বিশেষ করে কাঠবিড়ালি, এগুলা কিন্তু হাঁসের শেডে বিভিন্নভাবে ঢুকে যায়, বিশেষ করে বাচ্চা থাকা অবস্থায়। তখন কিন্তু আপনারা এইগুলা একটু খুব গুরুত্ব সহকারে দেখবেন, কোনো ধরনের বাইরের প্রাণী বা বাইরের পাখিও আপনার যেন শেডে না যায়। কারণ এই সময় হাঁসের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু অনেকাংশে কম থাকে। আর এখন বর্তমান খুব বেশি পরিমাণে বার্ড ফ্লু রোগ হচ্ছে। আর এই বার্ড ফ্লু রোগের জন্য আপনার অবশ্যই এগুলাকে মেনটেন করতে হবে। কোনো ধরনের বাইরের জীবজন্তু আপনার ঘরে বা রুমে প্রবেশ করতে দেওয়া যাবে না, কারণ বিভিন্ন ভাইরাস তারা কিন্তু নিয়ে আসে। আর ভাইরাসে আক্রান্ত হইলে কোনো ধরনের অ্যান্টিবায়োটিকে কাজ করে না তেমন। তো অবশ্যই এইসব বিষয়গুলো নলেজে রাখবেন। আর পরবর্তীতে আমাদের অন্য পর্বে বিভিন্ন রকমের পর্ব আসছে, বিশেষ করে হাঁসের 1 থেকে 30 দিনের কিভাবে যত্ন করতে হবে, সামনের যে একটা পর্ব সেটা আমাদের 3 নম্বর পর্ব হিসাবে আপনাদেরকে বোঝানো হবে যে 1 থেকে 30 দিন পর্যন্ত হাঁসের কি কি যত্ন করতে হবে, কি কি ঔষধ দিতে হবে, A to Z। এভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা 1 থেকে 30 পর্যন্ত পর্ব সাজানো হয়েছে। তা আপনারা আমাদের প্রত্যেকটা পর্ব দেখতে থাকুন। আর আমি আছি, সাথে আমার ভেটেরিনারি চিকিৎসক আছে, তাদের সমন্বয়ে আমরা এই প্রশিক্ষণটা কার্যক্রমটা চালাবো। তো ধন্যবাদ, সে পর্যন্ত ভালো থাকবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা শেষ যে প্রশিক্ষণ সেটার পরে আমরা আমাদের টিম নিয়ে, বিশেষ করে ডাক্তার এবং আমি সবাই থাকবো, প্লাস তখন একটা লাইভের মাধ্যমে আপনাদের সাথে ডাইরেক্টলি কথোপকথন হবে এবং তারপরেই আপনারা কোনো ধরনের ফার্ম দেওয়ার সিদ্ধান্ত নেবেন। কারণ এই সেক্টরটা আপনার না জেনে আসলেই কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকে 90%। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আমাদের সামনের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।